এই সিকিউরিটি গার্ড এই মেয়েকে চেক করতেছে, হয়তো সে খুবই ইম্পর্টেন্ট কিছু লুকিয়ে নিয়ে চলে যাচ্ছে। আসলে এই মেয়েটার সাথে পুরো একটা টিম আছে, তারা একটা কার্ডকে লুকিয়ে নিয়ে যাচ্ছিল এখান দিয়ে। আর এটা হচ্ছে পৃথিবীর সব থেকে কড়া সিকিউরিটির জায়গা, এর ভিতর দিয়ে কোনো কিছু লুকিয়ে নিয়ে যাওয়া প্রায় অসম্ভব। তারা সবাই মিলে একটা কার্ড লুকায় এখান থেকে নিয়ে যাচ্ছিল। যখনই একটা সিকিউরিটি গার্ড এখানে একটা ছেলেকে পরীক্ষা করা শুরু করে, সে তার হাতের পিছনে কার্ডটাকে লুকিয়ে রাখে, আর সে এমনভাবে তার হাতগুলো সরাতে থাকে এখানে এই কার্ডটা সিকিউরিটি গার্ডের চোখেই পড়ে না। সুযোগ বুঝে ছেলেটা কার্ডটা ছুঁড়ে মারে এবং আরেকটা ছেলে ধরে ফেলে এবং সাথে সাথে সে কার্ডটা তার জামার ভিতরে লুকিয়ে ফেলে। সুযোগ বুঝে ছেলেটাই কার্ডটা নিচে ফেলে দেয়, আর এইখানে মেয়েটা তার জুতোতে কার্ডটা লাগিয়ে নেয়। আর এইখানে সিকিউরিটি গার্ডের উপরে পড়ে যাওয়ার ভাব ধরে সে এই কার্ডটা হাতে তুলে নেয় এবং সুযোগ বুঝে নিজের চুলের পিছনে লুকিয়ে ফেলে। তারপরে সিকিউরিটি গার্ড এখানে মেয়েটাকে খুব ভালোভাবে তল্লাশি করে, কিন্তু তারপরেও তার কাছে কিছু পায় না। মেয়েটা এখানে সুযোগ বুঝে সিকিউরিটি গার্ডের গায়ে এই কার্ডটা লাগিয়ে দেয় এবং আরেকটা লোক এটা সুযোগ বুঝে নিয়ে নেয় এবং সে এই কার্ডটাকে একটা সুতোর সাথে বাঁধে এবং সুযোগ বুঝে আরেকটা লোকের কাছে ট্রান্সফার করে দেয়। তারপরে এই লোকগুলোর কাছে চলে আসে শেষ ধাপ। এখানে একটা সিকিউরিটি দরজা আছে, এইটা পার করতে গেলে সেই কার্ডটা যদি সাথে থাকে তাহলেই তারা এখানে ধরা পড়ে যাবে, যার কারণে তারা বুদ্ধি করে এবং আগে যাদের কাছে কার্ড নেই তারা এখান থেকে বেরিয়ে যায়। এবং একটা লোক বুদ্ধি করে এখানে একটা ঘন্টায় তার বেলটা বাড়িয়ে দিয়ে দেয় এবং এই কারণে সবাই যখন ওই লোকটার দিকে তাকায় তখনই এইখানে যে ব্যক্তির কাছে কার্ড ছিল সেই কার্ডটা চেলে দেয় এবং একটা মেয়ে তার জ্যাকেটের ভিতরে কার্ডটা ধরে ফেলে। এবং যেহেতু এই কার্ডটা একা গেছে, তার সাথে কোনো মানুষ নেই, যার কারণে সিকিউরিটি দরজা এটা ধরতে পারে না এবং তারা অনায়াসে সবাই এখান থেকে ঢুকে যায় আর এখান থেকে নিরাপদে কার্ডটা নিয়ে বেরিয়ে যায় এবং এত সিকিউরিটি থাকা পরেও তারা ধরতেই পারে না।